হ্যালো বন্ধুরা, আজ এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পুজোর খুব একটা বেশি দিন দেরি নেই, আর পুজো মানেই হলো নতুন জিনিস কেনাকাটা। স্টাইলিশ এবং ফ্যাশনেবল জিনিসের সম্ভার দেখতে হলে আপনাদের অবশ্যই একবার আসতে হবে শ্রীলেদারে। এবারের পুজোয় কেমন কি মডেল রয়েছে এবং তার প্রাইসগুলোই বা কীরকম, সব কিছুই রইল এই ভিডিওর মধ্যে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওটা তাহলে শুরু করছি।
হাই, আমি কৌশিক। দুর্গাপুজো তো চলেই এলো, তা পুজোর শপিংও সবার শুরু হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে যাব শ্রীলেদার, যা ধর্মতলায় আছে এসপ্ল্যানেডে। সেখানে গিয়ে দেখবো পুজোর কি কালেকশন এসছে এবং আপনাদেরও দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা হলো ধর্মতলার মোড়। এখান থেকে হাঁটা পথে মোটামুটি দশ মিনিট সময় লাগবে শ্রীলেদার পৌঁছাতে।
এই যে সামনে দেখছেন, এটা হলো শ্রীলেদার। আমি ভেতরে যাব,
দেখবো কি কালেকশন এসছে। হ্যাঁ, শ্রীলেদারের গ্রাউন্ড ফ্লোরে কালেকশন থাকলেও দ্বিতলের কালেকশন অনেক বেশি, তাই এখন দ্বিতলে উঠে দেখব এবারের পুজোর কালেকশনগুলি। এখন দ্বিতলে চারপাশটা এক নজরে আপনাদের দেখিয়ে দেওয়ার পর এক একটি মডেল এবং তার প্রাইসগুলো কেমন কি রয়েছে সব কিছুই জানাবো।
প্রচুর কালেকশন জুতো। আমি তো কয়েকটা জুতো আপনাদের দেখালাম, কিন্তু এখানে এত জুতো আছে যে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন, এপাশে ওপাশে দেখুন, প্রচুর কালেকশন জুতো। দেখুন, এদিকে পার্স আছে,
খুব সুন্দর সুন্দর জিনিসের প্রচুর স্টক রয়েছে এখানে। তার মধ্যে থেকে কিছু মডেল এবং তার দামগুলি এখন আপনাদের জানাচ্ছি।
এই একটা জুতো আছে, এর পেছন দিকের সোলগুলো বেশ মোটা। এটার প্রাইস হলো হাজার, পুরো এক হাজার টাকা এটা।
এখানে আছে এই জুতোটা দেখি, এই জুতোটা, এই সোল, এই জুতো এর প্রাইস হলো ওয়ান ওয়ান ফাইভ জিরো, এগারোশো পঞ্চাশ। এটার মোটামুটি এই এখানে যে আছে এগুলো এই রেঞ্জের মধ্যেই আছে, এই উপরে যেগুলো আছে দেখুন। এই কটা। এই জুতোর প্রাইসটা দেখি ওয়ান জিরো সিক্স জিরো এই জুতোর প্রাইস। এটা হচ্ছে জুতোর পেছন দিকটা সোল। এখানে একটা আছে এই জুতোটা, এই জুতোর হচ্ছে এটা পেছনের দিকটা। এই জুতোর প্রাইস হলো ওয়ান টু সিক্স জিরো, বারোশো ষাট এটার প্রাইস। এই জুতোগুলো এখানে আছে, দেখি এগুলোর প্রাইস কিরকম আছে। এই জুতোর প্রাইস আছে নশো কুড়ি, নাইন টু জিরো। প্রচুর মডেল, প্রচুর জুতো, আপনারা নিজেরা এলেই বুঝতে পারবেন। দেখুন এই সাইডে অনেক জুতো আছে, দেখি এগুলোর কিরকম কি দাম আছে। এই যে এখানটাতে অনেক জুতো আছে, এপাশেও আছে দেখুন। এই দেখুন পুজোর কালেকশন প্রচুর এসছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের। এই দেখুন এই জুতোটার প্রাইস দেখি, ছশো পঞ্চাশ, six five zero, six five zero এটার রেঞ্জ। এই জুতোর প্রাইসটা দেখছি, দেখে বলছি, এটার প্রাইস হলো এইট সিক্স জিরো, এটা এইট সিক্স জিরো। এই জুতোটার প্রাইস দেখি কত, আটশো তিরিশ। এই যে এটা আটশো তিরিশ, এইট থ্রি জিরো।
এই জুতোর প্রাইস হচ্ছে এইট এইট জিরো, আটশো আশি।
আমি বহু বছর ধরে শ্রীলেদারের জুতো ছাড়াও অন্যান্য জিনিস সামগ্রী ব্যবহার করছি। সত্যি কথা বলতে বাজেটের মধ্যে সুন্দর, শৌখিন এবং লংজিভিটি অনেক বেশি শ্রীলেদার্সের এই জিনিসগুলিতে, তাই আমার বরাবরই পছন্দ Sreeleathers.
এবার এখানকার এক একটা জুতোর প্রাইস গুলো দেখছি। এই জুতোর প্রাইস হলো ফাইভ এইট জিরো, পাঁচশো আশি। যারা এই ধরনের জুতো পছন্দ করছেন, এ দেখুন জুতোটা, এর পেছন থেকে সোল। এটার প্রাইস হলো ছশো তিরিশ, সিক্স থ্রি জিরো। এই জুতোটার প্রাইস হচ্ছে পাঁচশো চল্লিশ, ফাইভ ফোর জিরো। এই ধরনের জুতোর প্রাইস হলো পাঁচশো চল্লিশ, ফাইভ ফোর জিরো। এই যে এই জুতোটার প্রাইস হলো সাতশো টাকা, seven zero zero, seven zero zero এই জুতোটার প্রাইস। জুতো স্টক এখন প্রচুর, এখানেও অনেক জুতো আছে। দেখুন সাদা সোলের এই জুতোটা দেখছি, এই যে এই জুতোটার প্রাইস হচ্ছে, দেখে বলছি, সেভেন সেভেন জিরো, সাতশো সত্তর। এটা এই একটা জুতো আছে, এই জুতোটার এই যে পেছন দিকটা, এর প্রাইস হলো ওয়ান ফাইভ টু জিরো। এর মানে পেছনের যে সোলগুলো এগুলো বেশ মোটা মোটা। এই ধরনের জুতোগুলো, এই যেটা জুতো, এর প্রাইস হচ্ছে ওয়ান ওয়ান এইট জিরো, এগারোশো আশি টাকা।
এই জুতোর প্রাইস হচ্ছে কত দেখছি, এই জুতোর পেছন দিকটা, এর প্রাইস হলো এগারোশো কুড়ি, ওয়ান ওয়ান টু জিরো। এটা ওয়ান ওয়ান টু জিরো। এই জুতোগুলো দেখছেন, এই জুতোগুলোর প্রাইস হলো নশো পঁচিশ। এই যে এই জুতোটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এই যে এটা তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখুন, অনেক জুতোর ডিজাইন এসছে দেখুন। এদিকে নর্মাল জুতোগুলো আছে, চোদ্দশো ষাট, এটা নশো নিরানব্বই। এই যে এই যে সামনে জুতোগুলো আছে, এগুলো খুব সুন্দর। এগুলো প্রাইসগুলো দেখি। এটার প্রাইসগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ। এগুলোর হিলটা খুব ভালো। এই যে সোলগুলো দেখুন, এগুলো
পুজোর আগে এসপ্ল্যানেড শ্রীলেদার্সে রয়েছে প্রচুর কালেকশন, প্রচুর মডেল এবং বিভিন্ন জিনিসের সম্ভার। প্রচুর জিনিসের মধ্যে থেকে কিছু মডেল এবং তার দামগুলি আপনাদের আমি দেখালাম। এছাড়াও রয়েছে এখানে অগণিত জিনিসের সম্ভার।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।